সালাম আলাইকুম বিএনপির নেতাকর্মীরা সবাই আলহামদুলিল্লাহ বলছেন আর সাথে আওয়ামী লীগের তারাও আলহামদুলিল্লাহ বলছে কেন হঠাৎ করে সার্জিস আলমের বিরুদ্ধে যে মামলা হল সেই মামলায় সবাই গণহারে আলহামদুলিল্লাহ বলছেন আওয়ামী লীগ তো আলহামদুলিল্লাহ বলবে কিন্তু বিএনপি কেন বলছেন এটা একটা কারণ আছে এই মুহূর্তে বাংলাদেশের নোংরা রাজনীতির একটা প্রথম ধাপ হলো যে কোনো ঘটনা ঘটলে সেটা নিয়া যত দ্রুত সম্ভব একটা রিয়েকশন দেওয়া যায় পলিটিক্যালি একদল আরেক দলকে বাটে ফালাইতে পারে তেমনই একটা ঘটনা ঘটেছিল আমাদের গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলাকে কেন্দ্র করে এই ঘটনার প্রথম দিকে আমরা গণমাধ্যমের শিরোনামে দেখলাম যে চাঁদাবাজির কারণে তিনি নিহত হয়েছেন কিন্তু পরবর্তী সময়ে এখানে ঘটনার প্রকৃত কারণ চলে আসছিল ভিন্ন বিএনপির নেতাকর্মীরা তখনই সার্জিসালনকে কেন্দ্র করে বা টার্গেট করে ফেসবুকে তারা কিন্তু অনেক পোস্ট দিয়েছিল যে সার্জিস রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্যে উদ্দেশ্যজনিত কারণে বিএনপিকে পাবলিকের কাছে ছোট বানানোর জন্য এই ঘটনা নিয়ে তিনি একটা বিভ্রান্তিকর অথবা অপতথ্য দিয়েছিলেন ফেসবুকে দর্শক জাতীয় নাগরিক পার্টি সার্জিসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে আর অলরেডি এটা আজকে আমরা যদি দেখি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত গাজীপুরে তার বিরুদ্ধে এই মানহানির মামলা করা হয়েছে অলরেডি আদালত আবার এই মানহানি মামলাকে তদন্ত করার জন্য নির্দেশও দিয়েছেন সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চালানোর অভিযোগে বাসন থানা বিএনপির সভাপতি তানবীর সিরাজ এই মামলা দায়ের করেন মামলার আবেদনে মানহানির জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়েছে বাদীর দাবি অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মম হত্যা করা হয়েছে কিন্তু এনসিপি নেতা সার্জিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানান অপপ্রচার চালিয়েছেন যা দলটির ভাবমূর্তি নষ্ট করেছে এরই মধ্যে জিএমপি কমিশনার মানে গাজীপুরের যিনি মেট্রোপলিটন পুলিশ অফিসার আছেন তিনি এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে আপনার বাদির দাবি তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করেছি এখন এখানে ওনার এই শব্দগত একটা ইস্যু আছে দলের নির্দেশনা অনুযায়ী তার মানে বিএনপির নির্দেশনা অনুযায়ী তিনি কি মামলাটা করছেন আমার যদি বসতে ভুল না হয় এখন আমরা যে হেডিং দিছি কিন্তু এই অংশটাকে কেন্দ্র করে দৈনিক সমকালের আমি কোরআন তিনি বলছেন যে দলের নির্দেশনা অনুযায়ী তো এখন দলের নির্দেশনা নির্দেশনা বলতে বিএনপির অনুযায়ী গাজীপুর কোর্ট ইন্সপেক্টর আসানুল্লাহ চৌধুরী অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটি শুনানি হয়েছে শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডি কে তদন্তের নির্দেশ দেন এবং প্রমাণিত হবে স্টেটাস দিয়েছেন টেকনিক্যালি এখন ওই মুহূর্তে আসল সত্যটা সামনে আসে নাই যেহেতু সামনে নির্বাচন বিএনপির বিরুদ্ধে নানান বক্তব্য আপনার এনসিপি কন্টিনিউ দিয়েই আসছে তো সেই জায়গায় এটা যেহেতু একটা ভাইরাল ইস্যু ছিল স্বাভাবিকভাবে চাঁদাবাজির ঘটনায় বিএনপিকে মেনশন করা বা টার্গেট করা সার্জিস কিন্তু বক্তব্য দিয়েছে এটা তার ফেসবুক পোস্টে আছে সেই জায়গা থেকে অতি তাড়াহুড়ার মধ্যে এই কাজটা করছে কিন্তু পরবর্তী সময় সারা বাংলাদেশের মানুষ আমরা দেখছি যে হত্যাকাণ্ডার মূল মোটিভটা অন্য কিছু ছিল সার্জিসের দুর্দিন কি শুরু হয়ে গেল ভালো থাকুন আসসালামু আলাইকুম